হরগৌরী পাইস হোটেল।
কই দেখি দেখি লেন্সটা আমাকে দেখা। কিন্তু আমরা যখন বেরোচ্ছিলাম, মানে আমি আর শিউলি, তখন তো মামাই চশমাটা পরেই ছিল।
ঠিকই তো, আমরা যখন বেরোলাম চশমাটা তো মামা পরেই ছিল।
শিউলি দিবাকর বেরিয়ে যাওয়ার পরেই কি আঙ্কেলের চশমাটা ভাঙলো বৌমনি?
মহা মুশকিল, আমি কি করে জানবো মেজবউ?
বারে, একটা মানুষ সারাক্ষণ চোখে চশমা পরে থাকে, সে বাড়ি থেকে বেরোনোর সময় চোখে চশমা পরে বেরিয়েছে কিনা সেটুকু তোমরা খেয়াল করোনি?
না, আমি করিনি। আসলে তখন পিকুটা না খুব বায়না করছিল, আমি বুঝে উঠতে পারছিলাম না কোন দিকটা সামলাবো। আমি পিকুকে নিয়েই ব্যস্ত ছিলাম।
আর তুমি ভাস্কর?
আমি খেয়াল করিনি, আমার একটা ফোন এসেছিল, আমি ব্যস্ত ছিলাম তাতে।
অদ্ভুত তো, বৌমনি ভাস্কর দুজনেই কেউ খেয়াল করেনি।
আচ্ছা, তুমি যখন আন্টির জন্য চিঠি লিখছিলে তখন কি আঙ্কেলের চোখে চশমা ছিল?
হায় ভগবান, এবার তো আমাদের গোয়েন্দা মেজ বউ মাটি খুঁড়ে খুঁড়ে তদন্ত শুরু করলো দেখছি।
হ্যাঁ হ্যাঁ বোধ হয়।
বোধ হয়। আচ্ছা, বোধ হয়। তারপর তারপর কি হলো?
তারপর কি হবে, তারপর ওরা বেরিয়ে গেল হুটোপাটি করে আর কি।
ভাস্কর ভালোই ঠেকনা দিচ্ছে। ভাস্কর সামলে নাও, মেজ বউয়ের ঝাপটাটা আর কিছুক্ষণের জন্য সামলে দাও।
তুমি আন্টির জন্য চিঠি লিখলে, তারপর আঙ্কেল ঘর থেকে রেডি হয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল।
কপাল জোরে দুটো গুন্ডাকে ধরে নিজেকে পুলিশ ভাবছো তুমি? হ্যাঁ, আমায় জেরা করছো?
পুলিশের জেরা করার মতো কোনো ঘটনা ঘটেছে নাকি?
না, ঘটেনি তো, ঘটেনি বলেই তো বলছি তুমি ব্যাপারটাকে এমনি এমনি জটিল করছো, বুঝতে পারছো?
দুটো বয়স্ক মানুষ ঘর থেকে বেরিয়ে গেল, চিঠি লিখে গেল, আর সেখানে যাওয়ার তাদের কথাই নয়। ব্যাপারটা কি এমনি জটিল নয় ভাস্কর?
এই রে, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে পড়ে।
ভাস্কর কি তবে মিথ্যে কথা বলছে?
যাই হোক, তুমি বলছো আঙ্কেল রেডি হয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল, তাই তো?
হ্যাঁ তাই তাই।
আচ্ছা বলছিলাম, বাবা পড়ে টরে যায়নি তো?
না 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 না, পড়ে যায়নি, পড়ে যায়নি, পড়ে যায়নি।
আচ্ছা, আঙ্কেল থাকাকালীন কি পাইপটা ফেটেছিল?
হ্যাঁ না না না, বাবা মা যাবার পরেই পাইপটা ফেটেছে মনে হয়।
আঙ্কেল থাকাকালীন যদি পাইপটা ফাটতো তাহলে আমি বুঝতাম যে আঙ্কেল এদিকে মিস্ত্রির কাজ দেখতে এসেছিল, কিন্তু ভাস্কর তো বলছে যে আঙ্কেল সদর দরজা দিয়ে সোজা বেরিয়ে গেছিল। তাহলে আঙ্কেলের চশমাটা তো এখানে আসার কথাই নয়, এলো কি করে?
মেজ বউ ধরে ফেলবে না তো?
যাই হোক, পুরো ব্যাপারটাতে না আমার কিরকম একটা খটকা লাগছে। চলো আমরা পাইপের দিকটা একবার দেখে আসি।
ইস, চশমাটা এখানে পড়ে আছে, আগে খেয়াল করিনি কেন?
আচ্ছা, মা বাবাকে না খুঁজে কি পাইপ দেখার গো ধরে বসে আছো বলো তোমরা? হ্যাঁ,
তাতে কি তোমার কোনো অসুবিধা হচ্ছে?
না না,
তোমার অসুবিধা হলেও আমি শুনবো না, চলো।
মেজা, মেজো বৌদি যেটা বলছে সেটা আমরা করি। আমরা আগে ওই পাইপের জায়গাটা দেখে আসি।
আমিও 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 যাচ্ছি, আমিও যাচ্ছি।
চল তাহলে।
চলো এবার।
স্মার্ট মেয়ে এতক্ষণে ফিরে এসছে যেন। ও ও নিশ্চয়ই আমাদের খোঁজ করছে। তুমি দেখে নিও, ও ও ঠিক আমাদের খুঁজে বার করবে। ঠাকুর, তুমি স্মার্ট মেয়েকে পথ দেখাও, স্মার্ট মেয়েকে পথ দেখাও ঠাকুর।
ভাস্কর, কিছু একটা করো।
কোথায় পাইপের কাজ হয়েছে?
একটু দেখি, ওই যে, এই যে, এই যে, এই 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 পাইপটা, এইটা।
যেভাবেই হোক এই মেজ বৌদিকে আটকাতেই হবে। একবার ধরে ফেললে সব শেষ হয়ে যাবে।
বলছি এই পাইপগুলোর গায়েও সিমেন্ট মেরে দাও।
কেন এই পাইপগুলোর গায়ে সিমেন্ট কেন মারবে?
মেজবউ ফিরে এসে আমাদের সব কথা সরলভাবে মেনে নেবে আমার মনে হয় না। যদি কোনো কারণে এই পাশে আসে আর এসব সিমেন্ট আর বালির দাগ টাগ দেখে আর আমাকে কোনো প্রশ্ন করে, তাহলে আমি বলতে পারবো যে মিস্ত্রি ডেকে এনে পাইপ সারানো হয়েছিল।
এই জন্য এই জন্য বলে শেয়ানে শেয়ানে কোলাকুলি।
এইবার দেখি মায়ের স্মার্ট মেয়ে মাকে কিভাবে খুঁজে বের করে।
এইটুকু কাজের জন্য দুজন মিস্ত্রি লাগলো?
আরে আসলে আসলে ওরা তো বাড়ি ফিরছিল, তাই ফিরতি পথে ওদের ডাকা হয়েছিল, দুজনে একসাথে ছিল, তাই হাতে হাতে কাজটা একসাথে করে দিয়েছে। এতে এত প্রশ্ন করার কি আছে আমি তো বুঝতে পারছি না।
ভাস্করের কথাটা আমি কেন বিশ্বাস করতে পারছি না? কেন আমার মনে হচ্ছে কথাগুলো সব মিথ্যে।
মেজ বউয়ের প্রশ্নবান তো আর শেষই হচ্ছে না দেখছি।
মহেশ্বরী, ঠাকুর আর বোধহয় তোমার ডাকে সাড়া দেবে না। মহেশ্বরী, আমাদের কথা কেউ শুনতে পাচ্ছে না। ও না না, তুমি তুমি হাল ছেড়ো না। তুমি দেখো, স্মার্ট মেয়ের কানে ঠিক আমাদের আওয়াজ যাবে, ও ঠিক আমাদের খুঁজে বার করবে। ঠাকুর, স্মার্ট মেয়েকে পথ দেখাও ঠাকুর। স্মার্ট মেয়ে, তুমি কোথায়?
কাউকে না জানিয়ে কোথায় চলে গেল আঙ্কেল আন্টি? এখন আমি কোথায় খুঁজবো ওদের?
মেজ বউ তো চিরুনি তল্লাশি শুরু করেছে।
না, এইবার কিছু একটা করতেই হবে।
মেজ বউ, তোমার হয়েছে? তোমার না থাকতে পারে, কিন্তু বাড়ির বাকি মানুষগুলোর তো খিদে তেষ্টা বলে বস্তু আছে। আর এইভাবে অন্ধকারে ভূতের মতন দাঁড়িয়ে থেকে লাভটাই বা কি হবে? আমি বাড়ির মানুষগুলোকে রেঁধে বেড়ে খাওয়ানোর জোগাড়টুকু করি এবার। হ্যাঁ, এই শিউলি, তুই আমার সাথে চল তো। হ্যাঁ মেজবাবু শোনো না, তোমার এই টর্চের কাজটা হয়ে গেলে আমাকে দাও। যা অন্ধকার বাবা, একটু। ঠাকুরপো, তুমি মেজবউকে সাবধানে নিয়ে এসো। গেল বছরও এই পাশটায় সাপ খুব বেরিয়েছিল। হ্যাঁ, সাবধানে নিয়ে এসো। শিউলি চল, আয় আয়। দিবাকর, ভাস্কর, তোমরা এসো।
এলাম। হ্যাঁ মেজ বৌদি।
আঙ্কেল আন্টি যেখানেই থাকুক না কেন ওদেরকে আমি ঠিক খুঁজে বের করব।
বৃথা চেষ্টা মেজ বৌদি।
ঐশানি, বলছিলাম এখানে সময় নষ্ট করে আর কোনো লাভ নেই, চলো। মাদের যে কোথায় খুঁজবো আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না, চলো।
এটা তো আন্টির শাড়ি ছেঁড়া টুকরো, এটা এখানে এলো কি করে?
তবে কি আন্টি এখানে এসেছিল?
শঙ্কর, পুরো ব্যাপারটা আমার ঠিক লাগছে না, একদম ঠিক লাগছে না।
পাম্পটা চালিয়ে তাহলে ট্যাঙ্কটা ভরে যাবে, বুড়ো বুড়ি ট্যাফও করতে পারবে না। মেজ বৌদি গোয়েন্দাগিরি করার আগেই বুড়ো বুড়ি একদম জলের মধ্যে টেসে যাবে। ভেরি সরি বাবা মা, তোমাদের না আর প্রয়োজন নেই আমার জীবনে, তাই তোমাদেরকে শেষ করে দিচ্ছি, আমায় ক্ষমা করে দিও।
ওই দেখো জল পড়ছে।
এই তো এই তো একটু পরে ট্যাঙ্কিটা জলে ভরে যাবে গো। আমাদের তাহলে কি হবে? জলে ভরে যাচ্ছে। এটাই কি আমাদের আমাদের নিয়তি ছিল? ঈশ্বর,
স্মার্ট মেয়ে, আমাদের বাঁচাও, স্মার্ট মেয়ে, আমাদের বাঁচাও,
বাঁচাও! কে কে আছো? বাঁচাও আমাদের,
স্মার্ট মেয়ে, স্মার্ট মেয়ে, আমাদের বাঁচাও,
বাঁচাও আমাদের! কে আছো?
কে আছো?
জল জল ভর্তি হয়ে যাচ্ছে মহেশ্বরী, তো ভরে যাবে। কি হবে আমাদের?
আমরা এখানেই, বাঁচাও।
কেউ আছো? কেউ কেউ আমাদের ডাকে সাড়া দিচ্ছে না মহেশ্বরী। কেউ জানতেই পারবে না যে আমরা এখানে আছি। কেউ আমাদের কথা শুনতে পাচ্ছে না। কে আছো? বাঁচাও! জল ভরে যাচ্ছে এখানে। আমাদের ডাকে কেউ সাড়া দিচ্ছে না মহেশ্বরী। কেউ জানতেই পারবে না আমরা আমরা এর মধ্যে রয়েছি। কেউ আমাদের কথা শুনতে পাচ্ছে না, কেউ শুনতে পাচ্ছে না।
না না, যদি ঠাকুর সহায় হন, যদি স্মার্ট মেয়ে বাড়ি ফিরে থাকে, আমাদের এই আওয়াজ ওর ওর কানে পৌঁছবে, দেখে নিও, ঠিক পৌঁছবে।
মহেশ্বরী,
পুরো ব্যাপারটা আমার কাছে কিরকম একটা অদ্ভুত লাগছে শঙ্কর। আন্টি নিজে ফোন করে আমাদেরকে বাড়ি ফিরতে বলল। আন্টি শিউলি দিবাকরকে বাজারে পাঠালো নিজে হাতে আমাদের জন্য রান্না করবে বলে, আর তারপরে ভাস্করকে দিয়ে চিঠি লেখালো। আন্টি চিঠিতে বলল যে গুরুদেবের আশ্রমে যাচ্ছে। আবার ওদিকে আন্টিদের গুরুদেব কিন্তু কোনো নির্দেশ দেয়নি, তার মানে আন্টিরা আশ্রমে যায়নি। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, এই এই মিথ্যে ইনফরমেশনগুলো দিয়ে আন্টি কেন কাউকে দিয়ে চিঠি লেখাবে? শিউলিরা বাড়ি থেকে বেরোনোর পরে আন্টিরা আশ্রমে যাওয়ার ডিসিশন নিল। শিউলিরা বাড়ি থেকে বেরোনোর পরে হঠাৎ করে বাড়ির পাইপটা ফেটে গেল, বাড়িতে দুটো মিস্ত্রি এলো। এইদিকে আঙ্কেলের ভাঙা চশমা পাওয়া গেল, আর ট্যাঙ্কের ওখানে আন্টির শাড়ির আঁচলের ছেঁড়া টুকরো। শুধু তাই নয়, ভাস্কর আর বৌমনি কিরকম একটা অদ্ভুত ব্যবহার করছে। কেন শঙ্কর? এই কেনগুলোর আমার কাছে কোনো উত্তর নেই, আমি উত্তরগুলো খুঁজে পাচ্ছি না। সবটা আমার কাছে কিরকম একটা খাপ ছাড়া লাগছে, কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। শুধু তাই নয় শঙ্কর, যে ভাস্কর বলেছিল যে আমরা যে বাড়িতে থাকবো সেই একই বাড়ির ছাদের তলায় ওর পক্ষে থাকা সম্ভব নয়, সে কি না আমরা বাড়ি ফিরে আসছি সেই সিদ্ধান্তটা এত সহজে মেনে নিল? না শঙ্কর, আমার বারবার মনে হচ্ছে আন্টি আঙ্কেল বাড়িতেই আছে। সেভাবেই হোক আন্টি আঙ্কেলকে আমাদের খুঁজে বার করতেই হবে।
হ্যাঁ চলো।
আন্টি,
মামি,
আন্টি, আঙ্কেল,
মামা,
আঙ্কেল, আন্টি,
মামি।
চলো।
হ্যাঁ দা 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 দা, আমার ঘরে কি কাজ? দেখবো, দেখ দেখ দেখবো মানে কি দেখবো? হ্যাঁ,
তুই বুঝতে পারছিস না কি দেখবো? মা মামিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোর কি কোনো হেলদোল নেই না?
তা আমি কি করবো? বাড়িময় ছুটে বেড়াবো নাকি? হ্যাঁ,
মশাই, মশাই, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কেউ আমাদের আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, কেউ শুনতে পাচ্ছে না।
মা, মা,
মামা,
মা নেই, মা নেই। দেখা হয়েছে? আমি কি এই ঘরে বাবার মাকে লুকিয়ে রাখবো? বুদ্ধি জাহাজ এসছে একদম। মা,
মামা।
ও ঠাকুর ঠাকুর, তুমি কেন করছো আমাদের সঙ্গে এরকম? ঠাম্মি আর দাদুকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও না গো। ঠাম্মি আর দাদু বাড়িতে নেই বলে সবাই কত কষ্ট পাচ্ছে।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে।
মামি, মামি, আন্টি,
মামি,
আঙ্কেল,
মামা, মামি কই গো? নেই তো।
চলো ওদিকটা দেখি।
মামি, অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
মা কোথায় তুই? বাবা, বাবা, মা, পাজি, তুই রান্নাঘরে লুকিয়ে কি করছিস? আমি আমার মাকে খুঁজবো তো। যা যা। মা, বাবা।
Aunty, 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 আন্টির জপের মালা। শঙ্কর, শঙ্কর এদিকে এসো।
এই যে, কোথায় যাচ্ছিস তুই? চুপ করে এখানে দাঁড়া, তোকে সব ব্যাপারে যেতে হবে নাকি?
এটা তো মায়ের।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।